Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে টাটকা মাছ নিয়েছি, এটা হচ্ছে রুই মাছ। চালানি মাছ আমি এখানে ব্যবহার করছি না। প্রথমে ভালো করে মাছটা ধুয়ে তারপরে স্বাদ মতন লবণ আর এক টেবিল চামচ মতন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে নেব। মেখে কিন্তু মাছটাকে আমি মিনিট দশেক এভাবে রেখে দেবো, তাহলে কিন্তু মাছের ভিতরে নুন হলুদটা খুব ভালোভাবে কিন্তু ঢুকে যায়। এবারে দশ মিনিট মতন পরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলেই রান্না করলে বেশি ভালো হবে, তারপরে আপনারা নিজেদের পছন্দ মতন তেলে রান্না করবেন। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে কড়াইয়ের চারপাশটা লাগিয়ে দিলাম, যাতে মাছ কিন্তু কোনো মতে কড়াইতে না লেগে যায়। এমনিও যদি কড়াই থেকে যে তেল দেওয়ার পরে যদি ধোয়া ওঠে, সেই তেল দিয়ে সেরকম গরম হয়, তাহলে কিন্তু মাছ কড়াইতে দিলে লাগে না। বা যারা নতুন রাঁধুনি কোনো মতে বুঝতেই পারছেন না যে কিভাবে তাও মাছটা লেগে যাচ্ছে, তাহলে কিন্তু তেলটা গরম হওয়ার পর সামান্য একটু তেলের মধ্যে লবণ দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবেন তেলটাকে, তাহলে কিন্তু মাছ কোনোভাবেই আর এরমভাবে মানে কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এবারে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। তারপরে মিনিট দুয়েক আমি হতে দেব। আর আমি মাছটা কিন্তু গ্যাসের আঁচটা লোতে করে ভাজি না, মিডিয়াম টু হাই ফ্লেমেই কিন্তু আমি মাছটাকে ভাজি। একটা পাশ একটু ভাজা হলে তারপরে এরম উল্টে দিলাম, দিয়ে ওই পাশটাও ভাজা করে নিয়েছি। এইভাবে উল্টে পাল্টে লালচে করে দুটো পাশই ভেজে নিলাম। আমরা একটু বেশি লালচে করে মাছ ভাজা করি, না হলে আমাদের বাড়ির কেউ খেতে চায় না। আপনারা নিজেদের পছন্দ মতন মাছটাকে ভাজা করে নেবেন। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই কিন্তু বাকি রান্নাটা করে ফেলবো। দিয়ে দিলাম হাফ চামচ সাদা গোটা জিরে। জিরেটা ভালো মতন মানে ফোড়ন হয়ে গেলে দিয়ে দিলাম আলু। আলুটাও আমি দেখুন এরকম কিন্তু লম্বা লম্বা করে কেটেছি, যাতে ঠিক মাছ বরাবর হয়। সবজি মাছ আলু যাই হোক যদি একই রকম হয়, একই সাইজের প্রায়, তাহলে কিন্তু সেটা দেখতে ভালো লাগে। যাই হোক, আলুটা দিয়ে মিনিট দুয়েক আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে নুন আর হলুদও দিয়ে দিলাম। দিয়ে একটু আলুটাকে নুন হলুদের সাথে ভাজা ভাজা করে নিলাম আরও দু মিনিট মতন। তারপরে এখানে আমি আধখানা টমেটো দিয়েছি, তাও দানাগুলো ফেলে দিয়ে। যাদের পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, তারা কিন্তু টমেটো খেলে ব্যথা কিন্তু বাড়ে। আর সেক্ষেত্রে তরকারিতে একটু টমেটো না দিলেও হয় না, সেই জন্য কিন্তু টমেটোর দানাগুলো অবশ্যই ফেলে দেবেন, তাহলে কিন্তু আর পায়ের ব্যথা কম হবে। এবারে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কাও। দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে তিন থেকে চার টেবিল চামচ মতন জল, কারণ আমি কিছু মশলা অ্যাড করছি। জল না দিয়ে তেলের মধ্যেই এইভাবে যদি মশলাটা দিয়ে দিই আলুর মধ্যে, তাহলে কিন্তু নাড়াচাড়া করতে গিয়ে মশলাটা পুড়ে যেতে পারে, আর মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদ বিচ্ছিরি হয়ে যাবে, একদম খেতে ভালো লাগবে না। তারপরে এখানে দিয়ে দিয়েছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হচ্ছে জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেরা পছন্দ অনুযায়ী দেবেন, আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে ভালো করে ওই জলটা যে দিয়ে দিয়েছিলাম মশলাটাকে আলুর সাথে এইভাবে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল এরকমভাবে ছিপছিপ করে পাশ দিয়ে দেখা যাবে, তখন এখানে আমি দেড় টেবিল চামচ মতন টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। টক দইটা দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবেন যে গ্যাসের আঁচটা যেন একদম লোতে থাকে, কারণ টক দইটা কিন্তু হাই ফ্লেমে থাকার পর যদি দেয়া হয় তাহলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। সেই জন্য গ্যাসের আঁচটা একদম লোতে করে তারপরে টক দইটা দেবেন। টক দইটা দিয়ে আমি খুব ভালো করে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি যতক্ষণ না এর গা থেকে তেল ছাড়ছে। দেখুন এখন তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, আর এতক্ষণ কষানোর কারণে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব, তবে অবশ্যই যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে তাই জলটা বেশি না দিলেও কিন্তু হবে। তাও আপনারা ঝোলটা যে যেরকম পছন্দ করবেন সেই অনুপাতে জলটা এখানে দিয়ে দেবেন। আমি আমার যতটা প্রয়োজন দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট পরই ঢাকনাটা খুলে নিয়েছি। এখানটা লবণ একটু চেক করে নিতে হবে, যদি লাগে তাহলে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজে রাখা মাছগুলো। মাছটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে মাছটা ঝোলটা ফুটে ওঠে আর মাছের ভেতরে ভালো করে নুন হলুদ ঝোলের সমস্ত কিছু ঢুকে যায়। এবারে আমি দুখানা আলু এরকমভাবে একটু ভেঙে দিচ্ছি। ঝোলের মধ্যে যদি আলু ভেঙে দেওয়া হয় তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, সেই জন্য দুটো আলু ভেঙে দিলাম। এবারে কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেবো দু তিন মিনিট, তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।